নির্বাচন নিয়ে আর টালবাহানা চলবে না বললেন সালাউদ্দিন আহমেদ। এবং ফটিকছড়িতে চোর সন্দেহে পিটুনিতে কিশোর নিহতের ঘটনায় গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের মৌসুম শুরু হয়েছে, সুতরাং নির্বাচন নিয়ে আর টালবাহানা চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল সন্ধ্যায় কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়ন বিএনপি আয়োজিত পথসভায় যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় ধীরে ধীরে চকরিয়ার সব সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে নেতাকর্মীদের প্রতিটি বাড়িতে গিয়ে ধানের শীষের জন্য ভোট চাওয়ার নির্দেশ দেন সালাউদ্দিন আহমেদ। আহ্বায়ক সৈয়দ আলমের সভাপতিত্বে পথসভায় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক SM মঞ্জুর, সদস্য সচিব আক্তার কামাল সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে মারধরের ঘটনায় এক কিশোর নিহত এবং আরও দুই কিশোর গুরুতর আহত হয়েছেন। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ জানান, গত বৃহস্পতিবার দিবাগত রাতে চট্টগ্রাম নগর থেকে বাড়ি ফিরছিল মোহাম্মদ রিহানুদ্দিন মাহিন সহ তিন কিশোর। এ সময় তাদেরকে চোর সন্দেহে সেতুতে বেঁধে পেটান স্থানীয় কয়েকজন ব্যক্তি। এতে ঘটনাস্থলে মাহিন মারা যায়। এদিকে এই ঘটনায় গতকাল ৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন নিহত কিশোরের মা খাদিজা বেগম। এরই জেরে অভিযান চালিয়ে মোহাম্মদ নোমান ও মোহাম্মদ আজাদ নামের দুজনকে গ্রেফতার করা হয়। পরে আজ গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। চট্টগ্রামের বোয়ালখালীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় মদসহ মোহাম্মদ সোহেল নামে একজনকে আটক করেছে সেনাবাহিনী। সকালে বিষয়টি নিশ্চিত করে বোয়ালখালী সেনা ক্যাম্পের কমান্ডার মেজর মোহাম্মদ রাসেল প্রধান জানান, গতকাল গোপন তথ্যের ভিত্তিতে করলডেঙ্গা ইউনিয়নের তালুকদার পাড়ায় অভিযান চালায় বোয়ালখালী আর্মি ক্যাম্প। এ সময় মোহাম্মদ সোহেলকে ৪৯০ লিটার দেশীয় মদসহ আটকের পাশাপাশি মদ বহনকারী সিএনজি জব্দ করা হয়। পরে জব্দকৃত মালামাল সহ আটককৃত সোহেলকে বোয়ালখালী থানায় হস্তান্তর করা হয়। এদিকে বেশ কিছুদিন ধরে একটি চক্র এলাকায় মদের ব্যবসা চালিয়ে আসছে জানিয়ে পুরো চক্রটিকে আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে সেনাবাহিনী।
হজ কেবল ইবাদত নয়, এটি একটি জীবন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল নগরীর জিইসি মোড়ের একটি কনভেনশন সেন্টারে বাংলাদেশ হজে বাইতুল্লাহ কাফেলার এই বছরের হাজি সাহেবানদের বার্ষিক হজ পুনর্মিলনী ও 2026 সালের ফর্ম বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় হজে বাইতুল্লাহ কাফেলা 1998 সাল থেকে হাজিদের সেবা দিয়ে আসছে উল্লেখ করে এই কাফেলায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার ও আলেম ওলামার সমন্বয় রয়েছে বলেও জানান সিটি মেয়র। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত করেন BM Mofizur Rahman Al Azhari. Chittagong বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক আ কমা আব্দুল কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ হজে বাইতুল্লাহর প্রধান খাদেম গিয়াসউদ্দিন তালুকদার সহ অনেকে উপস্থিত ছিলেন। নির্বাচনে যাদের ভরাডুবির শঙ্কা রয়েছে তারাই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন বিএনপির চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। গতকাল চট্টগ্রামের উখিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, কিছু রাজনৈতিক দল নির্বাচনে বিপর্যয়ের আশঙ্কা করে নিত্য নতুন ইস্যু নিয়ে জটিলতা সৃষ্টি করে নির্বাচন বিলম্বিত করতে চায়। সাধারণ মানুষ জানে না পিআর কি উল্লেখ করে তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন জনগণের সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। এ সময় শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানান বিএনপির এই নেতা। সম্মেলনে জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক শামীম আরা স্বপ্না, জেলা বিএনপির সহ সভাপতি এটিএম নুরুল বাশার সহ অনেকে উপস্থিত ছিলেন। শহীদ ও আহতদের সুরক্ষা এবং ন্যায্যতার দাবিতে সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহত সেলের নেতাকর্মীরা। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় কেন্দ্রীয় প্রধান সমন্বয়কারী তামিম খান, চট্টগ্রাম বিভাগ প্রধান সমন্বয়কারী আকিফ আবদুল্লাহ, চট্টগ্রাম বিভাগ সহ সমন্বয়কারী শাহেদ আশরাফি সহ অনেকে উপস্থিত ছিলেন। সম্মেলনে বিচার ব্যবস্থার মন্থর গতি দূর করে ন্যায় বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান কেন্দ্রীয় প্রধান সমন্বয়কারী তামিম খান। একই সঙ্গে আহতদের সঠিক ও নির্ভুল তালিকা প্রণয়ন এবং ভুয়া আহতদের তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়ে প্রশাসনের কঠোরতম পদক্ষেপ গ্রহণের পাশাপাশি নানা দাবি তুলে ধরেন তিনি।
আমরা আহত এবং শহীদ পরিবারের সঠিক তালিকা প্রণয়নের জন্য কাজ করব, বৈষম্য বিরোধী ব্যানার কাজ করবে, আমাদেরকে প্রশাসন যথাযথ সাপোর্ট করবে যাতে এই তালিকাটা সঠিক এবং নির্ভুল হয়। যে ভুয়াগুলো তালিকার মধ্যে ঢুকছে তাদেরকেও আমরা বাদ দিব ইনশাল্লাহ, আর যে তালিকার মধ্যে এখন আসতে পারেনি তাদেরকেও সঠিক যাচাই বাছাইয়ের মাধ্যমে তালিকার মধ্যে আনবো এবং তাদের সেবা নিশ্চিত করব।
ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে অন্যতম বড় আকর্ষণ সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতু। তবে চলতি বর্ষায় টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বেড়ে যায় কাপ্তাই হ্রদের পানি। এতে গত 30 জুলাই থেকে সেতুটি পানিতে নিমজ্জিত হয়ে পড়ে। ফলে টানা 24 দিন ধরে পানির নিচে ডুবে রয়েছে সেতুটি। বর্তমানে সেতুটি প্রায় 3 ফুটের অধিক পানিতে ডুবে থাকায় ভ্রমণে এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন পর্যটকরা। এ কারণে সেতুটির উচ্চতা বাড়িয়ে এর স্থায়ী সমাধান চান ভ্রমণ পিপাসুরা।
আমরা এসে কিন্তু নামার যে একটা আনন্দটা যেটা ওটা পাচ্ছি না।
আমরা চট্টগ্রাম থেকে আসছি এখানে বেড়াতে, এসে তো দেখি ব্রিজ ডুবে গেল। আর আসলে আমরা এখান থেকে জানতেই পারিনি যে ব্রিজটা আসলে ডুবন্ত অবস্থায় আছে।
চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম অতিথি ক্রিয়েটিভ কনফারেন্স। গত রাতে নগরীর এম.এ. আজিজ স্টেডিয়াম সংলগ্ন এক 5 তারকা হোটেলে এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। কোম্পানির উপদেষ্টা আনন্দ চন্দ্র দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিথি লিমিটেডের এমডি ও সিইও লায়ন সাইফুল ইসলাম সোহেল। কোম্পানির সহকারী পরিচালক ও চট্টগ্রাম বিভাগীয় ইনচার্জ লায়ন মঞ্জুর মোর্শেদ এবং সহকারী পরিচালক লায়ন তাজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি লিমিটেড পরিচালক মণ্ডলীর সদস্যরা বক্তব্য রাখেন। পরে চিটাগাং ক্রিয়েটিভ ও মার্চেন্ট ক্লাবের উদ্যোগে 34 জন মার্চেন্টের কেক কাটা হয়। প্রধান শিক্ষকের পদ নিয়ে দ্বন্দ্বের জেরে খাগড়াছড়ির গুইমারাতে এক শিক্ষককে ফাঁসানোর চেষ্টার অভিযোগ উঠেছে। সম্প্রতি গুইমারা কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের গণিত শিক্ষক জসিম উদ্দিনের বিরুদ্ধে ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টার পরিকল্পিত ও ষড়যন্ত্রমূলক অভিযোগ তোলে একটি চক্র। জনপ্রিয় এই শিক্ষককে বিদ্যালয় থেকে বিতাড়িত করতেই এমন ষড়যন্ত্র চলছে বলে দাবি তার সহকর্মী ও শিক্ষার্থীদের। এদিকে শিক্ষক জসিম উদ্দিন তার ওপর আনীত অভিযোগটি মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে বলেন, যোগ্যতার দিক বিবেচনায় তিনি প্রধান শিক্ষকের পদে প্রার্থী হওয়ায় অন্য প্রার্থীরা তার বিরুদ্ধে শ্লীলতার এই মিথ্যা নাটক সাজানোর চেষ্টা করছেন। অন্যদিকে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করা শিক্ষক জসিমউদ্দিনের বিরুদ্ধে এ পর্যন্ত অভিভাবক বা শিক্ষার্থীদের কাছ থেকে কোনো অভিযোগ পাননি বলে দাবি করেছেন বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক সুশীল রঞ্জন পাল।
আমাকে বিপদে ফেলানোর জন্য এই সকল ষড়যন্ত্র করা হয়েছিল। অল্প কিছুদিনের মধ্যে আমার প্রধান শিক্ষক অবসরে যাবেন। ওইখানে প্রধান শিক্ষক হওয়ার জন্য আমি যোগ্য ছিলাম।
ইতিপূর্বে তার বিরুদ্ধে আমার কাছে কোনো অভিযোগ আসেনি। তবে এদিন কী হয়েছে, এটা কাকতালীয়ভাবে ঘটছে, এটা সম্পর্কে আমি পূর্বে কখনো এটা কিছু কোনো আঁচ করতে পারিনি বা কোনো গার্ডিয়ান আমাকে লিখিত কোনো দেয় নাই বা মৌখিকভাবেও বলে নাই।
তার নামে যে অভিযোগটি দেওয়া হয়েছে সেটি মিথ্যে বানোয়াট। আমাদের স্কুলের দ্বন্দ্ব, এই স্যারদের দ্বন্দ্বের কারণে তার নামে মিথ্যে ষড়যন্ত্র করা হয়েছে।
চট্টগ্রাম বিজিএমইএ বিশ্ববিদ্যালয়ের সামার সেমিস্টারে 2025-এর নবীন শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিজিএমইএ ভবনের মাহবুব আলী মিলনায়তনে এর আয়োজন করা হয়। এ সময় যারা পাশ করে এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি হয়েছে তারা আগামীতে দেশের অর্থনীতির চাকা সচল রেখে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। চট্টগ্রাম বিজিএমইএ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ওবায়দুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে সিবিইউএফটি ট্রাস্টি বোর্ডের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুস সালাম, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পরিচালক সুলতান মোহাম্মদ ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চিটাগাং গ্রামার স্কুল ন্যাশনাল কারিকুলামের উদ্যোগে কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রকৃতির সহাবস্থান প্রতিপাদ্যে সায়েন্স ও IT fair 2025 অনুষ্ঠিত হয়েছে। আজ বিদ্যালয় প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক আদনান মান্নান, মাইক্রোবায়োলজি বিভাগের সহযোগী অধ্যাপক কামরুন নাহার ইসলাম, চিটাগাং ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক রুবেল সেনগুপ্ত সহ অনেকে। মেলায় চট্টগ্রাম শহরের বেসরকারি ইংরেজি ভার্সনের স্কুলগুলোর প্রায় 2 শতাধিক শিক্ষার্থী 275টি প্রজেক্ট নিয়ে অংশগ্রহণ করে। পরে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সার্টিফিকেট বিতরণ করা হয়। চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে হজরত ইয়ারউদ্দিন খলিফা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল এর উদ্বোধন করা হয়। এ সময় খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল চনার ডাল এখন চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে অবস্থিত হজরত ইয়ারউদ্দিন খলিফা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পাওয়া যাবে বলে জানান আয়োজকরা। এছাড়া এখানে বিবাহ, গায়ে হলুদ, আকিকা, জন্মদিন, মেজবান সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য অর্ডার ও বুকিংয়ের সুবিধা রাখা হয়েছে বলে জানান প্রতিষ্ঠানের মালিক মুজিবুর রহমান বাবলু। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন নিয়ে আর টালবাহানা চলবে না বললেন সালাউদ্দিন আহমেদ। এবং ফটিকছড়িতে চোর সন্দেহে পিটুনিতে কিশোর নিহতের ঘটনায় গ্রেফতার 2। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।